হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগত। আরো একটি বাংলা ক্লাসে আমি মমিন আহমেদ সামির হাজির হয়েছি বাংলা সম্ভার থেকে আপনাদের সামনে। আজকে আমরা বাংলা সম্ভারে মজার একটি টপিক শিখবো এবং বেসিক একটি টপিক, যেখানে আমাদের নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, বাংলাদেশের প্রাইমারি নিয়োগ এবং বিসিএস সহ আদার্স সরকারি জব পরীক্ষায় যেখান থেকে প্রশ্ন বারংবার এসেছে। তো আমরা আজকে শিখব বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ। বাংলা ভাষা কোথা থেকে এসেছে, কোথায় থেকে উদ্ভব এবং কোথায় থেকে বাংলা ভাষার বিকাশ হয়েছে কিভাবে। তো আমরা দ্রুত আমাদের ক্লাসে চলে যাব। নো টেনশন, প্লিজ অ্যাটেনশন। তো আমরা যেটা দেখব প্রথমে বাংলা ভাষার উদ্ভব ও বাংলা ভাষার ক্রমবিকাশ। তো বাংলা ভাষার উদ্ভবের বিষয়টা দেখতে গিয়ে আমি প্রথমে একটা গল্প বলি আপনাদের, মানে ক্লাস তো অনেক হয়, গল্প বলি। গল্পটা হচ্ছে আমার একটা বান্ধবী ছিল, তার নাম হচ্ছে ইশিভা। আমার বান্ধবীর নাম কি বলেন তো? ইশিভা। এখন এই আমার বান্ধবী ইশিভা সে মানে সুন্দরী ছিল, তার কারণে তো তার নামটা লেখা হয়েছে। তো আমার বান্ধবী হচ্ছে কি যে তার জন্ম, মানে তার প্রকৃত জন্ম হচ্ছে কি যে বাংলাদেশে, প্রকৃত জন্ম সে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। পরবর্তীতে সে অবশ্য আমাকে ছেড়ে চলে গেছে, আজকে সে গ্রেট ব্রিটেনের নাগরিক। তো এই আমার বান্ধবী ইশিভার তাহলে প্রকৃত জন্ম, প্রকৃত মা, আমরা দেশকে তো মা বলি, দেশ তো আমাদের কাছে মা। তো এই প্রকৃত মা গো, প্রকৃত মা কোনটা? তার আমাদের, আমার বান্ধবীর প্রকৃত মা হচ্ছে বঙ্গ। প্রকৃত মা কি? বঙ্গ। বঙ্গ মানে কি অ্যাকচুয়ালি? বঙ্গ মানে অ্যাকচুয়ালি বাংলা। বঙ্গ মানে অ্যাকচুয়ালি কি? বাংলা। আমার বান্ধবীর নাম কি বলছি? ইশিভা। তার প্রকৃত মা হচ্ছে কি? বঙ্গ। প্রকৃত মা হচ্ছে বঙ্গ, আর বঙ্গ মানে কি? বাংলা বলি। তো গল্প তো অনেক হলো, আমরা এখন শিখবো বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ। মনে রাখবেন পৃথিবীর যতগুলো ভাষা, আজকে প্রায় সাড়ে সাত হাজারেরও বেশি ভাষা রয়েছে, যে ভাষাগুলো পৃথিবীর চারটা ভাষা বংশ থেকে এসেছে, চারটা ভাষা বংশ থেকে এসেছে। তেমনি একটি ভাষা বংশের নাম ইন্দো ইউরোপীয়। একটি ভাষা বংশের নাম কি বলছি? ইন্দো ইউরোপীয়। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের দুইটা শাখা ছিল। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কয়টি শাখা ছিল? দুইটি শাখা ছিল, একটি কেন্তম আর একটি শতম। এই কেন্তম শাখা এবং শতম শাখা থেকে উপমহাদেশ তথা মধ্য এশিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত ভাষার উদ্ভব হয়েছে এই দুই মানে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের দুইটা শাখা থেকে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের সময়কাল যদি চিন্তা করা যায়, ব্যাকরণবিদরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন দ্বিমত পোষণ করেছে। তারপরেও বলা হয় ইন্দো ইউরোপীয় ভাষা বংশ আজ থেকে খ্রিস্টপূর্ব মানে মানে খ্রিস্টাব্দ তো আজকে দুই হাজার মানে চলছে, খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের সূচনা যুগ ছিল। এই ইন্দো ইউরোপীয় ভাষা ভাষা বংশ থেকে যে দুইটা শাখা হয়েছে তার নাম কি বলছি? কেন্তম এবং শতম। এই কেন্তম এবং শতম থেকে শতম শাখার আরো চারটা ভাগে বিভক্ত হয়। শতম শাখা আরো চারটি ভাগে বিভক্ত হয়। সেই চারটির নাম আলবানিক, আলমারিক, বাল্টোস্লাভিক এবং ইন্দো ইরানিক।
আলমানিক, আলবারিক, বাল্টোস্লাভিক এবং ইন্দো ইরানিক। এই যে আমাদের যে মধ্য বা হচ্ছে দূরপ্রাচ্যের ভাষা বলি বা মধ্য এশিয়ার যে ভাষাগুলো বলি, এই ভাষাগুলো আর কি এইগুলো থেকেই আসছে। পস্তুর ভাষা বলি, আফগানিস্তানের আরবি ভাষা বলি, এগুলো। তো আলবানিক, আলমানিক, বাল্টোস্লাভিক থেকে আমরা মনে রাখবো শুধু কি ইন্দো ইরানি। এই ইন্দো ইরানি ভাষাকেই হচ্ছে কি যে সেই সময়ের ভারতীয় উপমহাদেশে বা ইন্দো ইরানি ভাষাকে ভাষার ভাষার যে অংশ ছিল সেই অংশটা ভারতীয় উপমহাদেশের তিনটা ভাগে ভাগ হয়, একটা ইরানিক, একটা দাদ্রিক, আর আরেকটা হচ্ছে আর্য ভাষা, যেটাকে বলা হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা। আর্য ভাষাকে বলা হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা ইরানিক বা দাদ্রিক ভাষা এবং ভাষার ভাষার বিভক্তি থেকে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষায় যখন উপমহাদেশ তথা আমাদের কথ্য আমাদের ভাষা ছিল, তখন প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্য রূপটার নাম ছিল প্রকৃত আর প্রাকৃত, আর লক্ষ্য রূপটার নাম ছিল সংস্কৃত। কথ্য রূপটার নাম কি ছিল প্রাকৃত এবং লক্ষ্য রূপটার নাম কি ছিল সংস্কৃত। যেমন আমাদের বাংলা ভাষার মানে শুরুর দিকে চিন্তা করলে দেখা যায় যে বাংলা ভাষায় আঞ্চলিক ভাষার প্রয়োগ ছিল যথারীতি, কিন্তু একটা সময় দেখা যায় যে সেই সময় মানুষ শুধু সাধু ভাষাতেই লিখত। তেমনিভাবে প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা ভারতীয় আর্য, যেটা পরবর্তীতে ভারতীয় আর্য ভাষা হয়, এই ভারতীয় আর্য ভাষার কথ্যরূপটার নাম ছিল প্রাকৃত আর লেখ্যরূপটার নাম ছিল সংস্কৃত। এই প্রাকৃত থেকে পরবর্তীতে উপমহাদেশ তথা ভারতের আজকে যে ছয়শো ছয়টা ভাষা সহ আমাদের বাংলা ভাষা সহ যতগুলো ভাষা রয়েছে, এই ভাষাগুলো বিভিন্ন প্রাকৃততে রূপ লাভ করে। কোনোটা গৌড়ীয় প্রাকৃত, কোনোটা মাগধী প্রাকৃত, কোনোটা মহারাষ্ট্র প্রাকৃত, কোনোটা কর্ণাটক প্রাকৃত। এই যে এই প্রাকৃতগুলো কি হয় বিভিন্ন রূপ লাভ করে। মানে অ্যাকচুয়ালি বাংলা ভাষার উৎপত্তি কোথায় থেকে? এই প্রাকৃত ভাষা থেকেই। এই প্রাকৃত ভাষার মধ্যে মাগধী প্রাকৃত এবং গৌড়ীয় প্রাকৃত, এই দুইটা প্রাকৃত নিয়ে আমাদের মধ্যে অনেক অনেক মানে মানে আমাদের ভাষাবিদদের বা প্রাচীন ভাষা বিশ্লেষকদের মধ্যে কি দেখা যায়, মতভেদ দেখা যায়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে যাব। তো তারপরে দেখি এই মাগধ প্রাকৃত এবং গৌড়ীয় প্রাকৃতের যে একটা রূপ থাকে, মাগধ প্রাকৃতের যে রূপ সেটাও অপভ্রংশ, গৌড়ীয় প্রাকৃতের একটা রূপ ছিল সেটা গৌড়ীয় অপভ্রংশ, মাগধী প্রাকৃতের মাগধী অপভ্রংশ এবং গৌড়ীয় অপভ্রংশ। এই মাগধী অপভ্রংশ এবং গৌড়ীয় অপভ্রংশ একটা সময় মিলিত হয়ে যে রূপটা লাভ করে সেই রূপটার নামই বঙ্গ কামরূপী রূপ, বঙ্গ কামরূপী রূপ। এই বঙ্গ কামরূপী রূপ থেকেই আমাদের উৎপত্তি ভাই বাংলা ভাষার। তাহলে আমাদের বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষার মানে কোথায় থেকে? বঙ্গ কামরূপী রূপ থেকে। এখন যদি আমরা এটা একটু ডিটেইলি যদি আমরা যদি আরেকটু ভালোভাবে বিশ্লেষণ করি, তাহলে আমরা যে বিষয়টা দেখতে পাই সেটা হচ্ছে, এখানে একটু আমরা দেখি, সেটা হচ্ছে বাংলা ভাষা ভাষা যে ভাষা বংশ থেকে আসছে সেটার নাম ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয়। আমাদের অনেক সময় অনেক পরীক্ষাগুলোতে প্রশ্ন দেখা যায় যে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা বংশ থেকে বা ভাষা গোষ্ঠী থেকে। যদি আপনাকে প্রশ্ন করে ভাষা বংশ, প্রশ্ন যদি করে কি ভাষা বংশ, ভাষা বংশ বা গোষ্ঠী, ভাষা বংশ বা গোষ্ঠী, ভাষা গোষ্ঠী, তাহলে আপনি নিঃসন্দেহে উত্তর দাগাবেন কি ইন্দো ইউরোপীয়, মানে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ বা ভাষা গোষ্ঠী থেকে বাংলা ভাষার উৎপত্তি। আবার অনেক সময় প্রশ্ন করে বাংলা ভাষার উৎপত্তি কোন শাখা থেকে, বাংলা ভাষার উৎপত্তি ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কোন শাখা থেকে বা কোন শাখা থেকে। যদি আপনাকে প্রশ্ন করা হয় কোন শাখা থেকে, তাহলে সেটা শতম শাখা। বাংলা ভাষার উৎপত্তি যদি বলা হয় আপনাকে কোন শাখা থেকে, তাহলে সেটা কোন শাখা? শতম শাখা। এখন তারপরে আবার আবার প্রশ্ন হয় যে মেন প্রশ্ন যেটা হয় বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে। বাংলা ভাষা না শুধু ভারতীয় উপমহাদেশের বা ভারতের যতগুলো ভাষা আছে, বাংলা বলেন, মালায়ালাম, উড়িষ্যা, কর্ণাটক, মহারাষ্ট্র, হিন্দি, যতগুলো ভাষা আছে সব ভাষার উৎপত্তি ভাই প্রকৃত থেকে। তাহলে যদি প্রশ্ন হয় বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে, বাংলা ভাষার উৎপত্তি কি কোন ভাষা থেকে, কোন ভাষা থেকে যদি বলে তাহলে সেটা কি প্রাকৃত ভাষা থেকে, প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি। এখন এখানে কোন প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি, এটা নিয়ে অনেকের দ্বিমত রয়েছে। যেমন ডক্টর সুনীতি কুমার, ডক্টর সুনীতি কুমার, সুনীতি কুমার, এই ডক্টর সুনীতি কুমারের মতে এ বলা হয় মাগধী প্রকৃত থেকে বাংলা, মাগধী প্রকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। আর এই যে এইটা রয়েছে, এটা হচ্ছে কি যে ডক্টর শহীদুল্লাহর মতে, ডক্টর শহীদুল্লাহ, শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কি গৌড়ীয় প্রকৃত থেকে। তবে বর্তমান সময়ে বা আধুনিক বাংলা একাডেমির ভাষাবিজ্ঞান যে বই বইগুলো আছে সেই বইগুলোতে বাংলা একাডেমি সহ বা কলকাতার বিভিন্ন ভাষা বিশ্লেষকরা মানে এই মতামতই দিয়েছেন যে বাংলা ভাষার উৎপত্তি অধিকাংশ বা আধুনিক ভাষাবিদদের মতে, যদি প্রশ্ন আপনার হয় আধুনিক ভাষাবিদদের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন হচ্ছে কি যে প্রাকৃত থেকে, তাহলে আপনি অ্যান্সার দেখাবেন মাগধী প্রাকৃত। আর হচ্ছে কি যে যদি বলে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে, তাহলে সেটা কি হবে প্রাকৃত ভাষা থেকে। আর মাগধী প্রকৃতর মতামতটা কে দিয়েছেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর গৌড়ীয় প্রকৃতর মতামতটা কে দিয়েছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ কি শহীদুল্লাহ। এখন আপনাকে যদি প্রশ্ন করে বাংলা ভাষার উৎপত্তি কোন রূপ থেকে, বাংলা ভাষার উৎপত্তি কোন রূপ থেকে যদি বলে বাংলা ভাষার উৎপত্তি কোন রূপ থেকে, তাহলে বঙ্গ কামরূপী রূপ থেকে। বাংলা ভাষার উৎপত্তি কোন রূপ থেকে? বঙ্গ কামরূপী রূপ থেকে। এখন এই বাংলা ভাষার সাথে বঙ্গ কামরূপী রূপ থেকে আরো একটি যে ভাষা এসেছে সেটা হচ্ছে অসমিয়া ভাষা। সেটা কি ভাষা? অসমিয়া ভাষা। এখান থেকে আরেকটা যে ভাষা রয়েছে সেটা হচ্ছে অসমিয়া, এই অসমিয়া ভাষা। তবে এখানে কোশ্চেন হয় অনেক সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় দেখা গেছে যে বাংলা ভাষার ভ্রাতৃপ্রতিম ভাষা কোনটা? অসমিয়া। বাংলা ভাষার সহোদর ভাষা কোনটা? অসমিয়া। বাংলার সাথে বাংলা ভাষার সাথে একই ভাষা একই সাথে উৎপত্তি হওয়া অন্য ভাষার নাম কোনটা? অসমিয়া ভাষা। তাহলে আমাদের এখান থেকে মেইন কনসেপ্ট যেটা সেটা হচ্ছে যদি আপনার প্রশ্ন হয় বাংলা ভাষা কোন ভাষা বংশ থেকে আসছে, বা সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় কোন গোষ্ঠী থেকে আসছে, সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় গোষ্ঠী। বাংলা ভাষার উৎপত্তি কোন শাখা থেকে যদি বলে তাহলে শতম শাখা থেকে। বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে, তাহলে উত্তর হবে উত্তর দাগাবেন কি আপনি প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত থেকে যদি এটা হয় আধুনিক ব্যাকরণবিদদের মতে বা সুনীতি কুমারের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা প্রাকৃত থেকে, তাহলে সেটা মাগধী প্রাকৃত।
বা যদি বলে বাংলা ভাষার উৎপত্তি ডক্টর শহীদুল্লাহর মতে কোন প্রাকৃত থেকে, সেটা হচ্ছে কি গৌড়ীয় প্রাকৃত। এখন এই মাগধী প্রাকৃত এবং গৌড়ীয় প্রাকৃতের প্রবর্তিত রূপটার নাম কি বলছিলাম? অপভ্রংশ। এই অপভ্রংশ পরবর্তীতে বঙ্গ কামরূপী রূপ ধারণ করে। আর বাংলা ভাষার উৎপত্তি যদি বলে কোন রূপ থেকে, তাহলে সেটা কোন রূপ? বঙ্গ কামরূপী রূপ। আর বঙ্গ কামরূপী রূপেরই আরেকটা নাম কি? বঙ্গ কামরূপী রূপ থেকে যে ভাষার উৎপত্তি সেটা আমাদের প্রাণের বাংলা ভাষা, ঠিক আছে? তো এই যে বাংলা ভাষার যে আমি একটা যে আমার বান্ধবীর গল্প বলছিলাম না, এটাতে একটু মনে রাখতে পারেন আপনারা এইভাবে, একটু দেখেন এখানে এদিকে দৃষ্টি দেন, সেটা কি এই রস্বই, আমার বান্ধবীর নাম ইশিভার রস্বইতে ইন্দো ইউরোপীয়, তালেবার শতে শতম, তালেবার তালেবার শতে কি শতম, আর ইতে কি ইন্দো ইরানি, ইতে কি ইন্দো ইরানি, আর হচ্ছে কি যে ভাতে কি ভারতীয় আর্য, ভারতীয় কি আর্য। মানে আমাদের শুধু এই এই বাম পাশের কনসেপ্টটা মনে রাখলেই হবে, ডান পাশের গুলোর দরকার নাই। ভাতে কি ভারতীয় আর্য বা আর্য ভাষা। আর বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? এই যে আমাদের প্রকৃত ভাষা থেকে। আর বাংলা ভাষার প্রকৃত মাগো বা ইসভার প্রকৃত মাগো কি বলছিলাম? মাগধী প্রকৃত বা গৌড়ীয় প্রকৃত, আমরা যেটা এখান থেকে মনে রাখতে পারি। আর তারপরে বলছিলাম বাংলা ভাষার উৎপত্তি কোন রূপ থেকে, সেটা কি বঙ্গ কামরূপী রূপ, বঙ্গ কামরূপী রূপ থেকে বাংলা ভাষার উৎপত্তি। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের মনে হয় ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পেজ হচ্ছে সাবস্ক্রাইব লাইক করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে আমাদের ক্লাসগুলো শেয়ার করে দিন। আর হচ্ছে কমেন্টসে কোনো মতামত থাকলে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।